আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমি প্রতিদিন সকালে মাঠে এসে কীভাবে ঘাস কাটি এবং কতটুকু ঘাস কাটি এবং ঘাস কাটতে হয় কীভাবে তা আপনাদের দেখাবো। এবং এই দেখতে পাচ্ছেন, সকালে প্রতিদিন উঠে আমরা এই ঘাস, মানে আমি, সরি সরি, আমি এই ঘাস কেটে নিয়ে যেয়ে আমাদের বাসায় গরু আছে, ওই গরু দিই এবং গরু চারটে ঘাস খায়। এই হলো আমাদের ঘাসের ভুঁই। আর কারা কারা বাসায় আমার মতো এত কষ্ট করেন, কাজ করেন, তারা অবশ্যই একটু কমেন্টে বললেন। আর কাদের ঘাসের ভুঁই আছে এবং গরু ছাগল আছে তারা অবশ্যই বলবেন। আমি প্রতিদিনই মনে করেন যে সকালে ঘুমের থেকে উঠে, আজকে শুক্রবারের দিন বলে একটু দেরি হয়েছে, অন্য অন্য দিন সকাল করে আসা হয়। এই ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো গরুর দিলে গরুতে প্রচুর পরিমাণে ঘাস খায় এবং গরু খুবই তাজা হয়। এর সাথে যে বাসায় বিশালি আছে পোয়াল, ওই পোয়ালের সাথে মিশিয়ে দেওয়া হয়। একসময় আমরা মাঠের আলির ঘাস কাটতাম, আর এখন যাই হোক আলির ঘাসটা কাটা হয় না। ওই লাগানো ঘাস আসার পর থেকে মনে করেন যে এই লাগানো ঘাসই কাটা হয়। আর এই ঘাসে খুব গা চুলকোয় আমার। যাই হোক, দেখতে তো পেলেন কীভাবে ঘাস কাটি। আর যারা আমার মতো এরকম হাড় ভাঙা পরিশ্রম করেন তারা অবশ্যই বলবেন, প্রতিদিন সকালে উঠে এরকম ঘাস কাটা লাগে। আরও তো অন্যান্য কাজ আছে। আর সারাদিন ঘাস কাটে যাওয়ার পরে আবার বা ঝিনাইদহে যেয়ে জোন বেচতে হয় আমার। শান্তি নেই, খুব কষ্ট। তারপরেও বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার যথেষ্ট সুখে রেখেছে এতটুকুই। যে পরিস্থিতি থাকেন না কেন, সবসময় বলবেন আলহামদুলিল্লাহ।